বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে আজ পথে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কিন্তু প্রতিবাদ মিছিল হচ্ছে, তেমনই বারাসাত শহর জুড়েও কিন্তু মিছিল হচ্ছে এবং মিছিলের সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক সহ আরো বিভিন্ন জন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, সরাসরি তার সঙ্গে কথা বলবো। দাদা, বারাসাত শহর জুড়ে আজকে মিছিল হচ্ছে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে। আমরা দেখেছি সম্প্রতি উড়িষ্যার দুটো ঘটনা সামনে এসেছে এবং এছাড়াও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিকরা তারা তারা ভিডিও পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায় যে তাদেরকে বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে হেনস্থা হতে হচ্ছে। কি বলবেন?
সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানে বাংলা ভাষাভাষী মানুষের ওপর বেশ কিছুদিন ধরে নিদারুণ অত্যাচার চলছে তাদের বাংলাদেশি বলে। যদিও প্রপার ডকুমেন্টেশন তারা দেখাচ্ছেন, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, কিন্তু তাদের কর্মসংস্থানের জন্য তারা হয়তো পরিযায়ী শ্রমিক বা অন্য বিভিন্ন পেশায় তারা নিযুক্ত। মানে এই ধরনের একটা বৈমিত্রসুলভ আচরণ কেন্দ্রের সরকার হয়তো তাদের ইনস্ট্রাকশনে, বিশেষ করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে তানাশাহী রাজত্ব চলছে সেটা প্রমাণিত হতে চলেছে। এবং একথা দীর্ঘদিন ধরে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সকলের নয়নের মনো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে ধর্ণা দিয়ে ডেমনস্ট্রেশন করে একথা বলবার চেষ্টা করেছিলেন যে বাংলার প্রতি একটা বৈষম্যমূলক আচরণ কেন্দ্রীয় সরকার করছেন, সেটা একশো দিনের টাকা হতে পারে, সেটা বাড়ি হতে পারে। বর্তমানে বাংলা ভাষায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে কথা বলছেন তাদেরকে বাংলাদেশি এই আখ্যা দিয়ে তাদেরকে হেনস্থা করবার একটা পরিকল্পনা করা হচ্ছে। তার নিরিখেই মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কলকাতায় এই প্রতিবাদ করে বিশাল মিছিল করেছেন। বারাসাতেও আমরা অরুণ ভৌমিকের নেতৃত্বে আমরা সুবিশাল মিছিল আপনারা দেখলেন, আমরা করলাম। মিলনের মাঠ থেকে শুরু করে প্রায় আড়াই তিন কিলোমিটার পথ অতিক্রম করে চাপাডালি মোড়ে আমরা সেই মিছিল শেষ করলাম। স্বাভাবিকভাবে যে জনবিস্ফোরণ আজকে মিছিলে দেখতে পেলাম, বাংলার উপর যে অত্যাচার সংগঠিত হচ্ছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার জনসাধারণ নিশ্চিতভাবে রুখবেই রুখবে, এই প্রত্যয়, এই বিশ্বাস নিয়ে আজকের মিছিলে বারাসাতের মাটিকে আন্দোলিত করলেন। স্বাভাবিকভাবে আমার মনে হয় ওরা যে স্বপ্ন দেখছেন তা কখনোই সম্ভব হবে না। এবং সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন, বারাসাত বিধানসভায় যিনিই বারাসাতের প্রার্থী হন না কেন তাকে বিপুল ভোটে বারাসাতের মানুষ জয়ী করবেন। আজকের মিছিল সে কথা প্রমাণ করে।
আর একটা বিষয়, সামনেই একুশে জুলাই রয়েছে, নিশ্চিতভাবে একুশে জুলাই মঞ্চ থেকে আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিবাদেও সামিল হবেন। বারাসাত শহর জুড়ে প্রস্তুতি চলছে, এই মুহূর্তে প্রস্তুতিটি কতটা হয়েছে যদি একটু বলেন।
প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। বর্তমানে আমাদের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং হচ্ছে। কিছুদিন আগে আমাদের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, যিনি আমাদের সংসদীয় জেলার সভাপতি, তার নির্দেশে একটা মিটিং অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমাদের সংসদীয় জেলার সভাপতি যেমন ছিলেন, চেয়ারম্যান সব্যসাচী দত্ত ছিলেন, বিভিন্ন ছাত্র, যুব, মহিলা সবের সংসদীয় প্রেসিডেন্টরা সেখানে হাজির ছিলেন এবং নির্দিষ্ট রূপরেখা তারা বলেছেন। বর্তমানে সেই মিটিংয়ের পর আমরা ওয়ার্ডে ওয়ার্ডে নিজেরা প্রস্তুতি পর্ব চালাচ্ছি। বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখন এবং ব্যানার ফেস্টুন লাগানো হচ্ছে এবং একটা চূড়ান্ত প্রস্তুতির শেষ পর্যায়ে রয়েছে। এবং রবিবার দিন শেষ মিটিং করে শনিবার রবিবার আমরা বিভিন্ন ওয়ার্ডে মিছিল করব। মিছিল করবার পর সোমবার সকাল আটটা সাড়ে আটটার মধ্যে আমরা কলকাতা অভিমুখে সবাইকে নিয়ে একসাথে রওনা দেবো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।